চোখের দেখাও কিন্তু সবসময় সঠিক হয় না, কারণ অনেক সময় সঠিক ঘটনা ভুলভাবে উপস্থাপিত হয় চোখের সামনে, আবার অনেক সময় ভুল ঘটনা সঠিকভাবে উপস্থাপিত হয়, তাই না বন্ধুরা বলো? তো এই সঠিক আর ভুল নিয়ে না তোমাদের সাথে একটি নাটকের ঘটনা শেয়ার করছি। আর নাটকটিতে অভিনয় করেছে তারিন আর মিলন। নাটকের মধ্যে তারিন আর মিলনের মধ্যে প্রেমের সম্পর্ক থাকে। হঠাৎ তারিনের বাবা তারিনের বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে ঠিক করাতে তারিন যে মিলনকে বলে যে বাবা তো আমার বিয়ে ঠিক করে ফেলেছে, এক কাজ করো, তুমি বাবার কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে যাও। এই কথা শুনে মিলন বলে যে দেখো, আমি এখনও লেখাপড়া শেষ করিনি, আমি কোনো চাকরি করি না, আমি একটা মেসে থাকি, কোনো রকম জীবনযাপন করছি। তোমার বাবা যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কোথায় থাকো, তুমি কি করো, আমি এর জবাব কি দেব বলো? তোমার বাবা কখনোই আমাদের বিয়ে মেনে নেবে না, তোমার বাবার কাছে গেলে কোনো লাভ হবে না, তুমি বাসায় চলে যাও। এই কথা শুনে তারিন কান্নাকাটি করে। তো ভালোবাসার মন তো আবেগ এসে পড়ে মিলনের মনে। কান্না করে দেখে মিলন বলে যে কান্না করো না, আচ্ছা যাও, আমি যদি তোমাকে নেই, আমি যেখানে রাখি তুমি থাকবে? তারিন বলে হ্যাঁ থাকবো। আমি যা খাওয়াবো তা খেয়ে থাকতে পারবে? তারিন বলে অবশ্যই পারবো, তোমাকে ভালোবেসেছি, তোমাকে পাওয়ার জন্য তো, অন্যের কাছে যাওয়ার জন্য না। তো মিলন বলে যে তাহলে এক কাজ করো, সন্ধ্যার সময় তুমি আসো, তোমাকে নিয়ে দেশে চলে যাব, মানে ঢাকায় থাকবে না। তারিনের বাবার অনেক টাকা পয়সা, ঢাকায় থাকলে তো বের করে ফেলবে, দেশে চলে যাবে। তারিন বাসায় চলে যায়। বাসায় যেয়ে দেখে সেদিনই তারিনের গায়ে হলুদ। হঠাৎ ঠিক করে ফেলছে ওর বাবা, সেদিনই গায়ে হলুদ। সন্ধ্যার সময় যাওয়ার কথা, ও বের হতে পারে না। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে একটা দিকে বের হয়। বের হওয়ার সময় না ঘর থেকে বের হয়ে যায়। আবারও ভাবে যে ও না বললো টাকা পয়সা নেই, ওর হাত পুরা শূন্য, ওর তো কষ্ট হবে, এক কাজ করি, আমার কাছে যে গহনাগাটিগুলো আছে আর হচ্ছে টাকা আছে এগুলো নিয়ে যাই। ঘরে এসে কিছু কাপড় সরিয়ে কমিয়ে ওই গহনাগাটি আর হচ্ছে টাকাগুলো ঢুকিয়ে নিয়ে চলে যায়। যাওয়ার পরে মিলনকে ডাক দেয়, রাত বাজে একটা। মিলন বলে তুমি এত রাতে এসেছো, আমি তো ভাবছি তুমি আজকে আসবে না। তারপরে বলে যে আমার তো গায়ে হলুদ, হঠাৎ যেয়ে দেখি গায়ে হলুদ, তো আসতে পারিনি, মানে সুযোগ বুঝে বের হয়েছি আমি। এই কথা বলার পরে এই সে মিলন বলে যে এখন তো ট্রেন পাবো না, রাত বাজে একটা, তো কি করা যায়? অনেক চিন্তা ভাবনা করতে করতে ভাবলো যে একটা বন্ধু আছে, যে বন্ধুটা বিয়ে করে নেই, তো ওই বন্ধুরে ফোন দেয়। বন্ধুকে ফোন দিয়ে বলে যে দোষ, ওই তারিনকে তো চিনে, ওর নাম বলে যে ও তো এসে পড়েছে, ওর আজকে গায়ে হলুদ, ও এসে পড়েছে, রাত বাজে একটা, এখন তো আমরা ট্রেনও পাবো না, আজকে রাতটা তোর কাছে থাকতে পারবো? বন্ধু বলে অবশ্যই পারবি, পারবি না কেন, তুই আইসা পড়। ঠিকানা দেয় যে ওই ঠিকানা মতো আস, তোরা দুজন এসে পড়। তো একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করে। ভাড়া করার পরে ওরা যখন যেতে লাগে বন্ধুর বাসায়, তখন তারিন বলে কি আমি না ব্যাগে আমার কিছু গহনাগাটি আর টাকা নিয়ে আসছি। এটা শুনে মিলন মানে রেগে যায়, কেন আনছো এগুলো তুমি? বলে বাহ, আমার জিনিস আমি আনবো না, আমার পড়তে হবে না এগুলো, মানে কথাটা হালকা করে ফেলে তারিন।
তারপরে যখন যায় বন্ধুর বাড়ির সামনে এসে পড়ে, ফোন দেয়, মানে বন্ধুর ফোন দেয়, ফোন বন্ধ। ব্যাপার কি, ওর ফোন বন্ধ কেন? ও তোমাকে আসতে বললো। তো মিলন বলে কি তারিনকে যে তুমি গাড়ির মধ্যে বসো, মেন রাস্তার মানে ওর বাসায় যেতে হলে চিকন একটা রাস্তা, একদম সরু, অন্ধকার, রাত বাজে 1টা, পুরা অন্ধকার, সুলসান পুরা এলাকা। তো মিলন বলে যে এত রাতে তোমাকে ওই ভিতরে আমি নিব না, এক কাজ করি ওকে যে ডেকে আনি, দুজন মিলে তোমাকে নিয়ে যাব, তুমি গাড়িটার মধ্যে বসো। ড্রাইভারকে বলে যে দেখে রাখেন আমি এক্ষণে আসতেছি, আর 2-3 মিনিটের রাস্তা ওর বাড়ি, আমি যে ওকে নিয়ে আসি আমার বন্ধুকে এনে তারপর ওকে নিয়ে যাব। তো মিলন এই কথা বলে যায়। কিছু দূর যাওয়ার পরে না হঠাৎ মিলনের মনে পড়ে যে ও টাকা পয়সা গয়নাগাটির কথা বললো, ড্রাইভারটা শুনলো নাকি কে জানে, যদি কোনো একটা সমস্যা করে এক কাজ করি ব্যাগটা নিয়ে আসি। তো এসে আবার তারিনকে বলে কি ব্যাগটা আমার কাছে দিয়ে দাও, এত রাতে তুমি এই গহনাগাটি আর টাকা পয়সা নিয়ে বসে থাকাটা ঠিক হবে না, তুমি আমার কাছে দিয়ে দাও। এই কথা শুনে তারিন দিয়ে দেয় ব্যাগটা। তো ইসে মিলন নিয়ে চলে যায়। রাতে 1টা বাজে যায়, রাত বাজে 3টা, ও আসেও না, কোনো খবরও নাই ওর। ড্রাইভার বলে কি পিছের দিকে তাকিয়ে যে আপা সে কি আসবে? আচ্ছা আপা ব্যাগটার মধ্যে কি ছিল, ব্যাগটা যে আপনি দিলেন ব্যাগে কি ছিল? তো তারিন কথা বলে না। আবার 1 ঘন্টা পরে 4টার দিকে লোকটা আবার জিজ্ঞেস করে, আপা কিছু মনে করেন না, আপনি 1টা বাজে আসতেন, এখন বাজে রাত 4টা, আপনি এই যে সুলসান একটা এলাকার মধ্যে একা রাস্তার মধ্যে আপনি বসা, একটা কিছু হলে আপনার সাথে সাথে আমারও মানে জানেন নিরাপত্তা নেই, আপনি আমাকে বলেন কি ছিল ব্যাগটার মধ্যে? তো বলে যে আমার কিছু গহনাগাটি আর টাকা পয়সা ছিল। এটা শুনে ড্রাইভার বলে সে আর আসবে না, সে আর আসবে না, আপনার এই টাকা পয়সা আর এই হচ্ছে গহনাগাটি নিয়ে সে আত্মসাৎ করেছে, সে চলে গেছে। আপা আপনি তার জন্য এখন তো রাত 4টা বাজে, আপনি কালকে সকাল 4টা পর্যন্ত বসে থাকেন, সে আর আসবে না। চলেন আপা বাড়ির মেয়ে বাড়িতে আপনাকে দিয়ে আসি, আপনি এখানে থাইকেন না, সে আর ফেরত আসবে না। এই কথা শুনে তারিন অনেক কান্নাকাটি করে। তো লোকটা অনেক বুঝায় যে আপনি 3টা 4টা ঘন্টা বসা, আপনি বুঝতে পারতেছেন সে যে আর আসবে না, চলেন বাসাটা বাসায় দিয়ে আসি। তো ড্রাইভার নিয়ে দিয়ে আসে। বাসায় যাওয়ার পরে যা হয় আর কি, ফ্যামিলি সবাই বকাবাজি করে, বাবা মারে এই সেই। তো যেই ছেলের সাথে বিয়ে মানে ঠিক হয়েছিল গায়ে হলুদ, কারণ তারা তো জানে না কেউ মেয়ে যে চলে গেছে, সেই দিনই পরের দিন আবার বিয়ে, ওই ছেলের সাথে ওর বিয়ে হয়ে যায়। আর ও ভাবে যে আমার সাথে তো বেমানি করলে আমি আর কার কাছে যাব, বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার 4 বছর পর হঠাৎ তারিনের মার কাছে একটা ফোন আসে। এক জেলার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে তারিনকে চায়, নাম বলে যে ও কি আছে, উনি কি আছে? বলে না, ও তো ওর হাজবেন্ডের বাসায়। তারপর নাম বলে আর ঠিকানা বলে যে এই জেলে আমার সাথে দেখা করতে বলবেন, আমার তার সাথে কথা আছে। তো তারিনের মা আবার তারিনকে ফোন দেয় যে ওই জেলার তোকে দেখা করতে বলছে। তারিন বলে আমার তো এরকম কেউ নাই, কেন দেখা করতে বলবো, আমার তো কোনো আসামির সাথে কোনো জীবনে কোনো আসামি আমি চিনি না, আমি জেলে যাব কেন? তো তারিনের মা বলে যে যা যে দেখ কি বলে।
এটা শুনে তারিন পরের দিন যায় সকালে 10টা বাজে। যাওয়ার পরে জেলারের সামনে যেয়ে দাঁড়ায়, দাঁড়ানোর পরে জেলার জিজ্ঞেস করে আপনার নাম কি, নাম বলে আর কি, আপনার নাম কি, ও আপনি কি সে? বলে যে হ্যাঁ আমি, আমার নাম এটা। তো ব্যাগটা বের করে টেবিলে রাখে। ব্যাগ দেখেই তো তারিন চিনে ফেলে এইটা তো আমার ব্যাগ। ব্যাগ দেখেই তো ওই একদম মানে মর্মাহত যে স্যার আপনার কাছে আমার এই ব্যাগটা আপনার কাছে আসলো কিভাবে? তো বলে তা এই মিলনের নাম বলে যে এই ব্যাগটা আমরা ওর কাছে পেয়েছি। বলে ওকে কোথায় পেলেন? বলে ও তো গত পরশু দিন মারা গেছে। শুনে তো তারিন কান্না করে ফেলে, মারা গেছে মানে ও কোথায় ছিল এতদিন? বলে ও তো জেলে ছিল। স্যার ও তো অনেক ভালো একটি ছেলে, ও তো খুব অনেস্ট একটি ছেলে, ওকে কেন জেলে ধরেছেন? মানে 3.5-4 বছর ধরে ওই জেলেই। এটা শুনে আর কি তারিন বলে যে এত বছর ওকে কেন রেখেছেন, ও তো অনেক ভালো একজন মানুষ, ওর মতো হয় না, আমাদের ভার্সিটির মধ্যে সবচেয়ে ভালো ছাত্র ও ছিল আর সবচেয়ে ভদ্র ও ছিল, ওর মতো ছেলে হয় না, তো ওকে কেন ধরেছিলেন? তারপরে বলে যে ঘটনা, যেই বন্ধুর বাসায় যাবে, ওরা যাওয়ার কথা ছিল, সেই বন্ধুটা হচ্ছে টেররিস্ট থাকে। ওই বন্ধুকে ধরার জন্য ওত পেতে থাকে পুলিশ, আর ওই যে পুরা রাস্তা নীরব থাকে, লাইট নিভানো থাকে, পুলিশরা রাস্তা মানে পুরা রাস্তা ব্লক করে লাইট অফ করে রাখে। মিলন যাওয়ার পরে মিলনকে অ্যারেস্ট করে, মনে করে যে ওই টেররিস্টরা, ওই বন্ধুটা আর কি টেররিস্ট মনে করছে যাকে। তো এটা শুনে তারিন তো কান্না করে ফেলে যে মৃত্যুর আগে বলে যায় যে এই জিনিসটা ওর, ওকে ডেকে দিয়ে দিবেন আর ওকে বলবেন আমি ওর সাথে বেইমানি করিনি, আমি এরকম ট্রাপের শিকার হয়েছি। এর নামই বন্ধুরা যে বললাম না, অনেক সময় চোখের দেখাও ভুল হয়। ও চোখে দেখলো গয়নাগাটি আত্মসাৎ করে চলে গেছে, আসলে যায়নি, আসলে মিলন যায়নি। চোখের দেখা অনেক সময় ভুল হয়। মিলন মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ওকে ভালোবেসে গেছে এবং ওর কাছে ক্ষমা চেয়ে গেছে, ওকে ক্ষমা করে দিতে বলবেন আমি ওর কথা রাখতে পারিনি। তো বন্ধুরা এটাই বলছি যে সবসময় চোখের দেখা সত্যি হয় না, চোখের দেখাও ভুল হয়। নাটকটা মানে বোঝানোর অনেক কিছু আছে, আমরা তো মানুষকে অল্পতেই জাজমেন্ট করে ফেলি, ও ভালো না, ও এটা, ও সেইটা। আসলে না, চোখে আমরা দেখি একরকম, মূলত ঘটনা কিন্তু আরেক রকম হয়, বুঝি না আমরা, তাই না? তো এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। নাটকটা খুবই খুবই ভালো লেগেছে জানো না, একদম এত মানে মন লাগা, মনে কি বলে ওটাকে, হৃদয়ে দাগ কাটার মতো একটি নাটক। চোখের দেখাও সবসময় সঠিক হয় না।